এখানে আবার পুলিশ মাঝে মধ্যেই ডিউটি করে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
চেকব্যাক চলে অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. আর চলে আসলাম আর একটা সৌন্দর্যবর্ধন এলাকা, চট্টগ্রামের টানেল এরিয়া। এই এরিয়াটা কিন্তু দেখতে বেশ চমৎকার। আর ওয়েদারটা আসলে খুবই খারাপ, যে কোনো সময় বড় বৃষ্টি আসতে পারে। অলরেডি বৃষ্টি পড়তেছে। আর যাচ্ছি আসলে বাসায়, গেছিলাম 14 নম্বর, ওইখান থেকে আসলে বাসায় যাচ্ছি, হঠাৎ করে বৃষ্টি অ্যাটাক করলো। আর এখানে আবার পুলিশ মাঝে মধ্যেই ডিউটি করে, চেকব্যাক চলে অনেক। আর যেহেতু এটা আসলে ট্যুরিস্ট এরিয়া, যার কারণে এখানে পুলিশ সবসময় থাকে। আবার এখানে একটা থানা আছে, পতেঙ্গা মডেল থানা, যার কারণে পুলিশের চেকপোস্টটা এখানে সবসময়ই থাকে। আর মাঝে মধ্যেই পুলিশ এখানে আসলে প্যারা দেয়। যদিও আমাকে এখনও অবধি দেয় নাই, কিন্তু অন্যান্য বাইকার বা গাড়ি সবাইকে মোটামুটি প্যারা দিতে দেখছি, যার কারণে একটু ভয়ও কাজ করে। কারণ সবসময় আসলে ওইভাবে কাগজপত্র নিয়ে কখনো বের হওয়া হয় না। এখানে আবার কি লাগছে, জায়গায় জায়গায় আসলে সমস্যা। কিন্তু যেহেতু বৃষ্টি আসতেছে, চলে যেতে হবে তাড়াতাড়ি, আর ভালো লাগছে না। আর এখান থেকে আসলে সুন্দর একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারটা দিয়ে একেবারে চট্টগ্রাম শহরে চলে যায়। এটা আসলে চট্টগ্রামের সি বিচ এরিয়া। এরিয়াটা মোটামুটি একটু পার হইলেই এই ফ্লাইওভার দিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন শহরে। এই যে পুলিশ ভাই জায়গায় জায়গায় দাঁড়ায় রয়েছে মামলা দেওয়ার জন্য আর মাল খাওয়ার জন্য আর কি। ওরে বাবা, আর আমার একটু তাড়া, যেহেতু বৃষ্টি পড়তেছে, ভিজতেছি টুপটুপ করে। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আসলে বৃষ্টি থেকে রেহাই পাবো, কারণ বাইকারদের তো আর বৃষ্টিতে ভেজা ছাড়া কোনো ওয়ে নাই। ওরে বাবা রে, গাড়ির পিছনে রাইড করা আরেকটা বিরক্তিকর ব্যাপার, ওভারটেক করতেই হবে, কিছু করার নাই। দেখি ফ্লাইওভারের নিচে দিয়ে যাই, যদি একটু বৃষ্টি কম পড়ে আর কি। রাস্তাঘাট আজকে একেবারে ফাঁকা মনে হচ্ছে, কেন জানি না। মানুষজন নাই, গাড়িও নাই। ছুটির দিন কি এমনি পালন হয় নাকি? যাই হোক, রাস্তাঘাটে বের হইলে অবশ্যই সবাই সাবধানে রাইড করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।